আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। মূসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে মিলন হল, পাহাড় জয়লা শর্মা হইল, মূসা কেন চলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ জবান খুলে আল্লাহ ডাকেন গভীর রাত। আল্লাহ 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 আল্লাহ। কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়, যে রসকে ঘুমায়াছেন দিনের নবী মুস্তাফাই। কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়। আল্লাহ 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 আল্লাহ। আকুল পান অজর নয়নে গাহিয়া উম্মতের পানে, আকুল পানে অজর নয়ন চাহিয়া উম্মতের পানে, বাবিয়া সে আপন মনে তৌহিদের বাণী শোনাই। কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়। আল্লাহ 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 আল্লাহ। এই জগত রাইবে বলে গরে গরে নাম বিগলাইলে, এই জগত রাইবেন বলে করে করে নাম বিগলাইলে সেই নামের মন মদিয়া পলকে সে ওই রাজাই কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ চান্নে আহি বেহ গো, আমার দয়াল চান্নে আহি বেহ গো, হৃদয় সিংহা শোনে বসাইব। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ চান্নে আহিবে গো, আমার দয়াল চান্নে আহিবে গো, হৃদয় সিংহা শোনে বসাইব। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আসিলে গো প্রাণের মুর্শিদ, আসিলে গো প্রাণের মুর্শিদ, নহ গরে বেড়াইব গো, আমি নহ গরে বেড়াইব গো, হৃদয় সিনহা শোনে বসাইব। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। বন ফলের মাহলার কহতে পহরাইব তার গহলাই গো, I high পহরাইব তার গহলাই গো। আইলে মুর্শিদ লইয়া বুকে নঙ্গে তেজো মেহি বহ গো, আমি কহত মেজো মেহি বহ গো, হৃদয় সিংহা শোনে বসাইব। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। একজন প্রেমী কাশিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনায়। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। যারা প্রেমেতে মজনু হইল নিজের বাহানা, একজন প্রেমে কাশিল গো সোনার মদিনায়। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলি না মারহাবা। আসি অন্তর শুধু মুখে নাই, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জবান খুলে বলেন হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নাই, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, তোমায় পাওয়ার মন ছুটে যাই মদিনায়, এ আশিকে দিদার দাও না, এ মন তো আর সহে না, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমারি নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো আর দূরে তাকিও না, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নাই, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বলি মারহাবা। এখন মোনাজাত হবে, সকলকে আমি অনুরোধ করব একটু শৃঙ্খলাভাবে বলতেছি বলতেছি শৃঙ্খলা হতে পারে মোনাজাত কারো জীবনের শেষ মোনাজাত। জীবনের গুনার কথা মনে করে আল্লাহর দরবারে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, তুমি আসমানে না জমিনে, পাহাড়ে না পর্বতে আল্লাহ, সাগরে না মহাসাগরে মালিক, এবিগ হয় জীবনে কত তালাশ করলাম, তুমি মাওলার দর্শন আমরা পাইলাম। মাবুদ, নূরে মদিনা সুন্নি যুব সংঘ প্রবাসী ভাইদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক আজকের মাহফিল সফল হয়ে গেল। আসর থেকে শুরু করে রাত্র গভীর হয়ে যায়, তোমার মায়ার বান্দারা শীতকে উপেক্ষা করে তোমার মহব্বতে তোমার শত শত মায়ার বান্দারা আজকের মাহফিলের মধ্যে হাত বিছায় কান্দে। মাবুদ, ভুল গলতি মাফ করো, কবুল আর মঞ্জুর করো। লক্ষ কোটি গুণা বাড়াইয়া দয়াল নবী মায়ার নবীজি রওজা সোনার মদিনায় হাদিয়াটুকু পৌঁছায় দাও। নবীজির আহলে বায়াতের হুজুর নজর পৌঁছাও, তামাম দুনিয়ার সমস্ত আউলিয়া কেরামদের রুহে পাকে পৌঁছাও। এই সিলেটের বাদশা বাবা শাহজালাল শাহ পরাণ তিনশত ষাট ওয়ালি আল্লাহর বহর নিয়ে যে যে কেনারামের বিছানা সাহিত্য আমার কিবলাদান হুজুরের নূরের রওজায় সব নজর পৌঁছাও। আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত বিছাইলাম, জানি না আমার মতো এতিমহারা কাদের বাবা নাই, কাদের জানি না জনম দুঃখী মা নাই, এমন হতো বাগাসি মাও নাই বাবাও নাই, এতিমের মতো হাত বিছায় তোর দরবারে কাঁদে। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করো গো মা বাবার সব গুনাহ। অতি কষ্ট করে লালন পালন করছেন বাপ মাই আমরা রে, ওই বাপ যেন কান্দে না কবরে। বাবু বাড়ির পাশে গুরুস্থানে বাবারা শুয়াইলাম, মারে শুয়াইলাম, একদিনের জন্য খবর পাইলাম না জনম দুঃখী মা কেমন আছে, বাবা কেমন আছে। আল্লাহ আজকের মাহফিলের পক্ষ থেকে ভুলগুলো মাফ করো, আমাদের জনম দুঃখী আব্বা আম্মার জীবনের গুনাহ তুমি মাফ কইরা দাও।
রব্বুল আলামিন যাদের মা বাবা ঘরে আছে, মক্কা মদিনা ঘরে আছে, ওই আব্বা আম্মাকে সম্পূর্ণ সুস্থ রেখে নেক হায়াত দারাজ করো। আমার নবী বলে, উম্মত রে, যার মা ঘরে আছে, বাবা ঘরে আছে, মক্কা মদিনা ঘরে আছে, তোরা বাবা আমার মনে কোনোদিন কষ্ট দিস না। আমি নবী মা পাই নাই, বাবা পাই নাই, আমি নবী এতিম। আমি আমার উম্মতকে শিক্ষা দিলাম, উম্মত রে, কোনদিন মা বাবার মনে তোর আঘাত দিস না, মা বাবারে কষ্ট দিলে তুই আল্লাহর জান্নাতে যাইতে পারবি না। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি বাবা মা বেঁচে থাকে। আমি করিনি, করিতে পারিনি, আমি করিনি, করিতে পারিনি পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। মাবুদ, যাদের মা বাবা দুনিয়ার বুকে জীবিত আছেন না, হায়াত দারাজ করে দাও। রব্বুল আলামিন মুরব্বী বাবাদেরকে কবুল করো, যুবক ভাইদেরকে কবুল করো, মা বোনদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলের ইন্তেজামিয়া কমিটি, নূরে মদিনা সুন্নি যুব সংঘের ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের মাহফিল সফল হয়ে গেল গো আল্লাহ। আবার যুবক ভাইদের খেদমত তুমি কবুল করো। রব্বুল আলামিন রক্তকে পানি করে পায়ে আয় আল্লাহ তাআলা অক্লান্ত পরিশ্রমের ফসলের মাধ্যমে তোমার জান্নাতের বাগান সাজাইলো। আল্লাহ, এই মাহফিল আমার যুবক ভাইয়েরা কিয়ামত পর্যন্ত যেন সুন্দরভাবে কায়েম রাখতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। এই মাহফিলকে উসিলা করে এই অর্থ এলাকার মুরব্বিয়ানের কবর, মুমিন বান্দাদের কবর আযাব দয়া করে তুমি মাফ করে দাও। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, আমরা গুনাহগার, রহমতের সময় হয়ে গেছে। দুনিয়ার মানুষের দরজা বন্ধ, দুনিয়ার জজ কোর্ট বন্ধ, ফৌজদারি কোর্ট বন্ধ, সুপ্রিম কোর্ট বন্ধ, তুমি মাওলার রহমতের দরজা তো তুমি খোলা রাখছো গো আল্লাহ। আমরা গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না, নেকির দিকে তাকাইলে জান্নাতের আশা পশ্চিম কালে করতে পারি না। আমাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। সবাই জবান খুলে বলে আল্লাহ। আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, একবার বলে আল্লাহ, আরেকবার ডাক দিয়া বলে আল্লাহ। আমরা গুনাহ নিয়ে এসেছি, গুনাহ নিয়ে যাইতে চাই না।
মাবুদ, আমাদেরকে নিষ্পাপ বানায়া বাড়িতে যাওয়ার তৌফিক দিও। তুমি হইলা অন্তর্যামী মাওলাই, আমরা হইলাম ফানা। সুখে কি বা দুঃখে আসি গো আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ। করো আল্লাহ জানয় তোমার মনে। মুসা নবীর সাথে কইছিলা কথায় আল্লাহ, তোর পাহাড়ে নিয়া আমরা শোনে দি কইবা কথা গো আল্লাহ, কবরে শুবায়া গো আল্লাহ, করো আল্লাহ জানয় তোমার মনে। তোমার হাবিবের সাথে কইছিলা কথায় আল্লাহ, মেরাজেতে নিয়া আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, আজরাইল ফাটায়া রে আল্লাহ, করো আল্লাহ জানয় তোমার মনে। আল্লাহ শেষবারের মতন ফরিয়াদ, আমাদের প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো, হালাল উপার্জন করার তৌফিক দাও। আল্লাহ ইয়ার এলাকার উপর, আটঘরিয়া গ্রামের উপর তোমার খাস রহমত বর্ষিত করো। আল্লাহ এই যুব সংঘের প্রত্যেকটা ভাইদেরকে তুমি কবুল করো। আল্লাহ তোমার মায়ের বান্দারা অত্যন্ত পরিশ্রম করে মাহফিল সাজাইলেন। আল্লাহ যতটুকু আমার দৃষ্টিতে দেখলাম অত্যন্ত ভালো মানুষ এই যুব সংগঠনের প্রত্যেকটা ভাইদেরকে তুমি দিনের দায়ী হিসাবে কবুল করো। যুব সমাজের পরিবর্তনশীল আইডল হিসাবে প্রত্যেকটা যুবককে আল্লাহ দয়া করে তুমি কবুল করো। আল্লাহ সঠিক পথে চলার তৌফিক দাও, শয়তানের ফিতনা হইতে হেফাজত করো। আল্লাহ আমার মুরব্বী বাবারা কান্দে, যুবক ভাইরা কান্দে, আল্লাহ অনেকে বিদেশে যাওয়ার জন্য নিয়ত করছেন, অনেকে অসুস্থ। আল্লাহ প্রত্যেককে দয়া করে তুমি কামিয়াবি হাসিল করো। আল্লাহ তোমার রহমতি চাদরদের প্রত্যেককে হেফাজত করো। আল্লাহ প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবদেরকে কবুল করো, মাদের মা বোনদেরকে তুমি কবুল করো। যেদিন বিদায় বেলা চলে আসবে, একদিকে থাকবে মৃত্যুর যন্ত্রণা, আর একদিকে থাকবে শয়তানের কুমন্ত্রণা। ওই কঠিন মুসিবতের কালে জবানে পড়ায়ও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।